আসসালামু আলাইকুম। শনিবার বিশ নয় দু হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ পরীক্ষার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলো শুরু করি। একটি বর্গের পরিসীমা অপর একটি বর্গের ক্ষেত্রের বাহুর সমান, বর্গ বর্গক্ষেত্র দুটির কর্ণের অনুপাত কত? মনে করেন প্রথম বর্গের বাহু দৈর্ঘ্য হচ্ছে এক, তার মানে তার পরিসীমা হবে কত? চার। আর ঠিক আছে, বর্গের বাহু যদি এক হয় তার পরিসীমা হবে চার, আর বর্গক্ষেত্রে এক বাহুর সমান, তাহলে ওই বর্গের এক বাহুর সমান কত? ওই এক বাহু হচ্ছে চার, তার পরিসীমা হচ্ছে চার, আর এটা তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্য তো ছিলাম কত? এটার এক। ঠিক আছে, তাহলে দুটি কর্ণ, তাহলে প্রথম বর্গের কর্ণ হবে কত? রুট টু এ, আর এটার বর্গ হবে রুট টু এ। তাহলে এটার বর্গ রুট টু এ মানে কি এক, দুই একে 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 এক, তার মানে রুট টু থাকবে, আর এটা হচ্ছে কি রুট টু ইন্টু হচ্ছে কত? চার। ঠিক আছে, তাহলে রুট টু দ্বারা ভাগ করলে কত হবে? এক অনুপাত চার। বত্রিশ, একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য দশ মিটার বাড়ালে মাঠের ক্ষেত্রফল দশ হাজার বর্গমিটার হয়, মাঠের প্রস্থ কত? তাহলে বর্গাকারের তো আর দৈর্ঘ্য প্রস্থ, আচ্ছা তাহলে বর্গের দৈর্ঘ্য প্রস্থ তো যদি বর্গের ক্ষেত্রফল হচ্ছে S square, S square equal to হচ্ছে কত? দশ হাজার, তার মানে এর মান কত আসবে? বর্গমূল করলে আসবে একশো। তাহলে দশ মিটার বাড়ালে এটা হয়, তাহলে দশ মিটার কমে কত? একশো বিয়োগ দশ ইকুয়াল টু হচ্ছে নব্বই। তাহলে বর্গের সব বাহুই সমান, দৈর্ঘ্য প্রস্থ যাই আছে নব্বই হবে। ঠিক আছে, একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে চুয়াল্লিশ ও একশো চুয়ান্ন, বৃত্তের বৃহত্তম জ্যা। আমরা জানি কি বৃত্তের ব্যাস হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা, টু আর, বৃত্তের যে ব্যাসটা সেটা হবে বৃহত্তম জ্যা। আচ্ছা দেখেন এখন বৃত্তের পরিধি দেওয়া আছে, পরিধি হচ্ছে কি two pi r, two pi r equal to কত দেওয়া আছে? চুয়াল্লিশ। তাহলে আমার মান বের করতে হবে টু আর এর, তাহলে টু আর মানে হচ্ছে চুয়াল্লিশ বাই পাই। এখন দেখেন চুয়াল্লিশ, পায়ের মান একটা মান আছে কত? বাইশ বাই সাত, তাহলে এটা কি লিখতে পারি চুয়াল্লিশ ইন্টু, যেহেতু নিচে ভগ্নাংশ আছে উল্টে যাবে, বাইশ আসবে নিচে সাত যাবে উপরে, তাহলে বাইশ দুগুণে সাত দুগুণে চোদ্দো। ঠিক আছে, সবসময় থ্রি পয়েন্ট ওয়ান ফোর মান ইউজ করতে হয় না, মাঝে মধ্যে এরকম মান ইউজ করে আনসারটা সহজভাবে আনতে হয়। X equal to root four plus root three হলে x cube plus one by x equal মান কত? তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে root four plus root three, মানে দেখেন এখানে রুট ফোরের জায়গায় হবে কি রুট ফোর মানে কত? টু, তাহলে মানে টু প্লাস রুট থ্রি, তাহলে ওয়ান বাই এক্সের মান আসবে কত? তার বিপরীত মানটা সবসময় এরকমই হয়, তাহলে টু মাইনাস ওয়ান থ্রি, যেহেতু প্লাসের আছে তার মানে আমি প্লাসের মান বের করি, এ প্লাস বি এর মান হচ্ছে two plus root three plus two minus root three, তাহলে থাকে কত? ফোর। তাহলে x cube plus one by x কিউবের মান হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B, তাহলে four cube minus three into four, তাহলে চৌষট্টি মাইনাস বারো ইকুয়ালটা হচ্ছে কত? বায়ান্ন। তাহলে আনসার হবে কত? বায়ান্ন।
পঁয়ত্রিশ, একটি ফুটবলের ব্যাস দশ সেন্টিমিটার হলে উক্ত ফুটবলের আয়তন কত? তাহলে ব্যাস যদি দশ সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ আর হবে তার অর্ধেক, মানে পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে ফুটবলের আয়তনের সূত্র হচ্ছে four by three pi R cube, ঠিক আছে? তাহলে ফোর বাই থ্রি ইন্টু পায়ের মান কত? বাইশ বাই বাইশ বাই সাত ইন্টু আর কিউবের মান কত? Five cube. Three by four into, আমি কেন দিলাম সাত ভাগের বাইশ, কারণ হচ্ছে অনেকে থ্রি মানে এখানে দেখেন যদি আমি সাত ভাগের বাইশ দিই তাহলে গুণ করতে সুবিধা, ভাগ করতে সুবিধা, অনেকে দশমিকে গুণ ভাগ করতে পারে না। তাহলে তিন সাথে কত? একুশ, চার একশো পঁচিশে পাঁচশো, পাঁচ বাইশে কত? একশো দশ, আর দুইটা শূন্য। তাহলে একুশ দ্বারা এইটাকে ভাগ করে দিবেন, তাহলে আপনার মান বের করতে সহজ হবে, ঠিক আছে? তাহলে একুশ দ্বারা এটাকে ভাগ করলে দেখেন পাঁচবার যাবে, আর যেহেতু এটা পাঁচশো বিশ যেহেতু হবে না, তার মানে পাঁচশো তেইশ দশমিক ছয় আসবে, ঠিক আছে? পাঁচশো তেইশ দশমিক ছয় ঘন সেন্টিমিটার। ভাগ করে দেখবেন আপনারা। Nine A cube B square C square, twelve A square B C, fifteen A B cube C কিউবের গসাগু কত? Nine A cube B square C square, twelve A square B C, fifteen A B cube C কিউবের গসাগু কত? তাহলে দেখেন প্রথম সংখ্যাগুলোর গসাগু বের করি, নয়, বারো এবং পনেরো গসাগু, কারণ তিন দ্বারা সবগুলো ভাগ যায় থ্রি হবে। এখন দেখেন এই মানগুলোর মধ্যে স্কোয়ার বি স্কোয়ার এগুলোর মধ্যে সবচেয়ে ছোটো ছোটো মান কোনটা? এর সবচেয়ে ছোটো মান হচ্ছে এ, বি এর সবচেয়ে ছোটো মান হচ্ছে বি, সি এর হচ্ছে সি, তার মানে থ্রি এ বি সি, এটা হবে আনসার। করিম চল্লিশ মিটার ও দৈর্ঘ্য ও ত্রিশ মিটার প্রস্থ বিশিষ্ট মাঠের আড়াআড়ি বরাবর হেঁটে মাঝ বরাবর গেল, তিনি কত মিটার গেলেন? মানে হচ্ছে এই যেটা, এটা হচ্ছে মনে করেন চল্লিশ, এটা হচ্ছে তিরিশ, আর সে হচ্ছে কি আড়াআড়ি মাঝ বরাবর গেল, তার মানে আমার এটা বের করতে হবে। মনে করেন এটাও তো চল্লিশই, ঠিক আছে? মানে এটা বি, এটা সি, আর এটা হচ্ছে সি, ঠিক আছে? তাহলে দেখেন এটা ত্রিভুজ হয়ে গেছে, তাহলে ত্রিভুজ এবং তাও কি হয়ে গেছে, যেহেতু আয়তক্ষেত্র ছিল তাহলে এটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজ আমরা জানি কি A square plus B square equal to হচ্ছে কি সি স্কোয়ার। তাহলে এ স্কোয়ারের মান কত? মনে করেন তিরিশ স্কোয়ার প্লাস হচ্ছে চল্লিশ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে সি স্কোয়ার। তাহলে তিরিশ স্কোয়ার হচ্ছে নয়শো আর ষোলোশো পঁচিশশো, তাহলে পঁচিশশো ইকুয়াল টু সি স্কোয়ার, তাহলে সি ইকুয়াল টু হচ্ছে কত? পঞ্চাশ, বর্গমূল করলে পঞ্চাশ হবে। এটা একটা পিথাগোরাস উপপাদ্য আর কি, তিন চার পাঁচ অনুপাত, তাহলে পঞ্চাশ, ঠিক আছে? টাকায় তিনটি ও টাকায় পাঁচটি দরে কমলা কিনে টাকায় চারটি দরে বিক্রি করলে শতকরা লাভ বা ক্ষতি কত হবে? আচ্ছা, তাহলে এক টাকায় তিনটি মানে কি তিনটির ক্রয় মূল্য কত? তিনটির ক্রয় মূল্য এক টাকা, তাহলে একটির ক্রয় মূল্য তিন ভাগের এক, আবার পনেরোটির ক্রয় মূল্য সরি পাঁচটির ক্রয় মূল্য এক টাকা, তাহলে একটির ক্রয় মূল্য পাঁচ ভাগের এক, তার মানে এক যোগ এক বা দুইটির ক্রয় মূল্য কত টাকা হলো? তিন ভাগের এক যোগ পাঁচ ভাগের এক, তাহলে কত হবে? তিন পাঁচা পনেরো, আর হচ্ছে কত পাঁচ আট তিন আট, পনেরো ভাগের আট হবে।
তাহলে দুইটির ক্রয় মূল্য যদি পনেরো ভাগের আট হয় তাহলে একটির ক্রয় মূল্য হবে কত? পনেরো ভাগের আট ভাগ হচ্ছে দুই, তাহলে চার, তার মানে কত হবে? পনেরো ভাগের চার। আবার চারটির বিক্রয় মূল্য, চারটির বিক্রয় মূল্য হচ্ছে এক টাকা, তাহলে একটির বিক্রয় মূল্য কত? চার ভাগের এক টাকা। আচ্ছা, তাহলে ক্রয় মূল্য পনেরো ভাগের চার হলে বিক্রয় মূল্য কত? চার ভাগের এক টাকা। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? উল্টে যাবে, চার ইন্টু চার উপরে যাবে পনেরো। তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? চার ইন্টু চার, পনেরো ইন্টু একশো। তাহলে চার দ্বারা কাটলে পঁচিশ, চার দ্বারা পঁচিশকে কাটলে কত? ছয় দশমিক দুই পাঁচ। তাহলে ছয় পনেরো নব্বই আর পঁচিশে পনেরো হচ্ছে তিন দশমিক সাত পাঁচ, তাহলে তিরানব্বই দশমিক সাত পাঁচ। তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় এবং বিক্রয় মূল্য হবে কত? তিরানব্বই দশমিক সাত পাঁচ। তাহলে সুতরাং ক্ষতি হবে কত? একশো বিয়োগ তিরানব্বই দশমিক সাত পাঁচ, তার মানে কত? ছয় দশমিক পঁচিশ। তাহলে ক্ষতি হচ্ছে কত? ছয় দশমিক পঁচিশ পার্সেন্ট। উনচল্লিশ, X square minus three X plus one equal to zero হলে X square minus one by X স্কোয়ারের মান কত? আচ্ছা, তাহলে দেখেন X square minus three X plus one equal to zero হলে তাহলে X square plus one equal to three three extra ওই পাশে নিলাম। তাহলে যদি এক্স দ্বারা ভাগ করে দিই উভয়পক্ষকে তাহলে থাকবে কি X plus one by X equal to three. আচ্ছা, তাহলে এখন দেখেন আমার এখানে কি আছে? মাইনাসের মান আছে, তার মানে কি মাইনাসের মান হচ্ছে A plus B into A minus B, A plus B into A minus B, তাহলে আমার কি দরকার? এ মাইনাস বি মানের দরকার। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাসের ফোর এ বি। তাহলে এটার মান কত? থ্রি স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর, তাহলে থ্রি নাইন মাইনাস ফোর মানে কত? ফাইভ। তাহলে এটার মান হবে রুট ফাইভ, কারণ কি X minus one by X, এই যে X minus one by X whole square equal to five, আর এটার মান হচ্ছে রুট ফাইভ, ঠিক আছে। তাহলে এখন এই যে X square minus one by X square, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে কি এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, তাহলে হচ্ছে একটার মান হচ্ছে থ্রি, একটার মান হচ্ছে রুট ফাইভ, তার মানে থ্রি রুট ফাইভ, এটা হচ্ছে আনসার, ঠিক আছে। চল্লিশ, X plus Y equal to eight হলে এক্স ওয়াই এর বৃহত্তম মান কোনটি? তাহলে দেখেন পনেরো মানে তিন পাঁচা পনেরো, পাঁচ আর তিন আটও হয়, ছয় দুগুণে বারো, ছয় আর দুই আট হয়, কত হয়? চার চারা ষোলো, চার আর চার আট হয়, কিন্তু আঠারো, নয় দুগুণে আঠারো হয়, ঠিক আছে, বা তিন ছয় আঠারো হয়। তাহলে নয় আর দুই যোগ করলেও আট হয় না, আবার তিন ছয় আঠারো, ছয় আর তিন যোগ করলেও আট হয় না, তার মানে সর্বোচ্চ মান হবে ষোলো, ঠিক আছে।
X plus two Y minus Z equal to five, two X plus three Y plus Z equal to eleven, three X minus Y plus three Z equal to seven হলে এক্স ওয়াই জেড এর মান কত? তাই এভাবে যদি আমি মানে মান বের করতে যাই তাহলে অনেক কঠিন হবে। আমি কি করবো দেখেন, এই যে একটা প্লাস, সবগুলো প্লাসের মান দেওয়া আছে, তাহলে এখান থেকে আমি অপশান টেস্ট করে নিব। তাহলে দেখেন যদি প্রথমটা ধরি তাহলে এক্সের মান যদি ওয়ান হয় তাহলে টু, এটার মান যদি হয় টু তাহলে কত, তিন দুগুণে ছয় আর দুই আট, আর দুই দশ, এগারো হয় না, ঠিক আছে। মনে করেন এটা যদি দিই তাহলে দুই, তাহলে দুই দুগুণে কত চার, তিন দুগুণে ছয়, চার আর ছয় দশ আর এক এগারো, ঠিক আছে, এই যে এটা মিলে যায়, তাহলে এটাই হবে আনসার, ঠিক আছে। আপনারা দেখবেন যে এই মান বসায় দেখেন দুই দুগুণে কত চার, তাহলে তিন আর মান হচ্ছে ওয়াই এর মান হচ্ছে এক, তাহলে চার আর তিন সাত, সাত আর দুই নয়, এগারো হয় না। আর এটা তো হবেই না, কারণ দুই একে দুই, তিন একে তিন পাঁচ, আর দুই সাত, এগারো হয় না। তার মানে এই মানগুলো বসালে এটা এগারো হয়, তার মানে এই মানটা এক্স ওয়াই জেডের এই মানটা হচ্ছে সঠিক, ঠিক আছে। সবসময় অঙ্ক সমাধান করতে হয় না, মাঝে মাঝে অপশন টেস্টও করতে হয়। কোনো সংখ্যার ছয় গুণ হতে পনেরো গুণ তেষট্টি বেশি হলে সংখ্যাটি কত? তাহলে পনেরো গুণ মাইনাস হচ্ছে কত ছয় গুণ, তাহলে সমান হচ্ছে কত তেষট্টি। বলছে কি এত বেশি, তার মানে কি পনেরো গুণ থেকে ছয় গুণ তেষট্টি কম, ঠিক আছে। তাহলে পনেরো গুণ মাইনাস ছয় গুণ ইকুয়াল টু তেষট্টি, তার মানে নয় গুণ সমান হচ্ছে কত তেষট্টি। তাহলে নয় গুণ তেষট্টি হলে এক গুণ সমান হচ্ছে কত তেষট্টি ভাগ নয় সমান হচ্ছে কত সাত নং তেষট্টি, তাহলে আনসার হচ্ছে কত সাত। তেতাল্লিশ, একটি বাক্সে দশটি নীল ও পনেরোটি লাল মার্বেল আছে, বক্স থেকে দুইটি মার্বেল একসাথে টানলে একই রং হওয়ার সম্ভাবনা কত? তাহলে মোট বল কত আছে দশ আর পনেরো সমান হচ্ছে কত পঁচিশটি, তাহলে পঁচিশটি থেকে টানতে হবে কয়টা দুইটা, তাহলে মানে মোট সম্ভাবনা হবে পঁচিশ সি টু। তাহলে পঁচিশ সি টু কত, তার মানে হচ্ছে পঁচিশ ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে দুই ফ্যাক্টোরিয়াল ইন্টু পঁচিশ মাইনাস হচ্ছে দুই ফ্যাক্টোরিয়াল, তার মানে কত পঁচিশ ফ্যাক্টোরিয়াল দুই ইন্টু তেইশ ফ্যাক্টোরিয়াল, তার মানে পঁচিশ ইন্টু চব্বিশ ইন্টু তেইশ ফ্যাক্টোরিয়াল, তাহলে তেইশে তেইশে কাটা, দুই দিয়ে এটা কাটলে বারো, পঁচিশ বারো কত তিনশো, আর হচ্ছে আর উপরে থাকবে কত দশটা নীল, তার মানে দশটা থেকে দুইটা, তার মানে টেন সি টু, তাহলে টেন সি টু মানে টেন ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে দুই ফ্যাক্টোরিয়াল, তাহলে দশ ইন্টু আচ্ছা দুই ফ্যাক্টোরিয়াল ইন্টু হচ্ছে দশের থেকে দুই গেলে কত থাকবে আট ফ্যাক্টোরিয়াল, তাহলে দশ ইন্টু নয় ফ্যাক্টোরিয়াল ইন্টু আট ফ্যাক্টোরিয়াল, তাহলে আট আট কাটা, নয় ফ্যাক্টোরিয়াল হবে না নয় হবে, তাহলে দুই দ্বারা দশে কাটলে পাঁচ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, আবার হবে কত পনেরোটা লাল বলের থেকে যে কোনো দুইটা, তার মানে পনেরো সি টু হবে, ঠিক আছে। যে কোনো দুইটা বল টানতে হবে, তার মানে পনেরো থেকে দুইটা বল টানবো, দুইটা থেকে দুইটা লাল হওয়ার সম্ভাবনা, এই জন্য পনেরো সি টু, আর এখান থেকে দশটা নীল থেকে দুইটা নীল বল টানবো যেন একই রঙের হয়, তার মানে কি টেন সি টু হবে, ঠিক আছে। তাহলে এটা হবে পনেরো ফ্যাক্টোরিয়াল দুই ফ্যাক্টোরিয়াল ইন্টু পনেরো থেকে দুই গেলে কত থাকবে তেরো ফ্যাক্টোরিয়াল, তাহলে পনেরো ইন্টু চোদ্দো ইন্টু তেরো ফ্যাক্টোরিয়াল, দুই ইন্টু এক ইন্টু তেরো ফ্যাক্টোরিয়াল, তাহলে তেরো ফ্যাক্টোরিয়াল তেরো ফ্যাক্টোরিয়াল কাটা, দুই দ্বারা কাটলে সাত, সাত পনেরো কত একশো পাঁচ। তাহলে আমার মোট সম্ভাবনা হচ্ছে কত তিনশো, আর আমার দশটা নীল বল থেকে দুইটা নীল বল নেওয়ার সম্ভাবনা হচ্ছে পঁয়তাল্লিশ, যোগ করতে হবে পনেরোটি লাল বল থেকে। হ্যাঁ, আমার তো বলছে যে কোনো দুইটা, মানে আমি নীল বল থেকেও একবার দুইটা টানবো ও লাল বল থেকে দুইটা টানতে পারি, এই জন্য এই দুটো হবে এরকম। তাহলে তিনশো ভাগের একশো পাঁচ আর পঁয়তাল্লিশ কত দেড়শো, তাহলে দুই ভাগের এক, দেড়শো দুগুণে তিনশো, তাহলে দুই ভাগের এক হবে আনসার। ঘন্টায় তিরানব্বই কিলোমিটার বেগে চলমান একটি ট্রেন নব্বই মিটার সেতু বারো সেকেন্ডে অতিক্রম করে, দুইশো পঁয়তাল্লিশ মিটার দীর্ঘ সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে তিরানব্বই কিলোমিটার যায় এক ঘন্টা, এক ঘন্টা মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড, তাহলে ছত্রিশশো সেকেন্ডে যায় কত মিটার? তিরানব্বই কিলোমিটার। তিরানব্বই কিলোমিটার মানে তিরানব্বই হাজার মিটার, কারণ কি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে এক সেকেন্ডে যায়, তাহলে আমার কত বারো সেকেন্ডে যায় কত সেটা আমি বের করবো। তাহলে বারো সেকেন্ডে যায় কত ছত্রিশশো তিরানব্বই হাজার ইন্টু বারো, তাহলে দুই শূন্য কাটা, বারো দিয়ে কাটলে তিন, তিন দিয়ে কাটলে এটা কত হয় তিন এক তিন তিরিকে নয়, তিনশো দশ, তাহলে তিনশো দশ মিটার যায় বারো সেকেন্ডে। তাহলে বারো সেকেন্ডে তিনশো দশ মিটার যায়, কিন্তু এখানে বলা আছে নব্বই মিটার সেতু, তাহলে সেতুটা যদি নব্বই মিটার হয় তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত? তাহলে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে কত তিনশো দশ বিয়োগ এই যে নব্বই মিটার সেতু, তার মানে কত ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে দুইশো বিশ মিটার, ঠিক আছে। ট্রেনের দৈর্ঘ্য কত? ট্রেনের দৈর্ঘ্য দুইশো বিশ মিটার। তাহলে ট্রেনের দৈর্ঘ্য দুইশো বিশ মিটার হলে আবার মোট দৈর্ঘ্য কত দুইশো বিশ যোগ দুইশো পঁয়তাল্লিশ মানে কত চারশত পঁয়ষট্টি মিটার। কারণ কি ট্রেন কোনো কিছু অতিক্রম করলে ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস হচ্ছে যেটা অতিক্রম করে সেটা দৈর্ঘ্য অতিক্রম করে। আচ্ছা, তাহলে দেখেন এই যে এখানে দেখেন তিনশো দশ মিটার অতিক্রম করে কত সেকেন্ডে? বারো সেকেন্ডে। তাহলে এক মিটার অতিক্রম করে তিনশো দশ বারো সেকেন্ডে, তাহলে কত আমার চারশত পঁয়ষট্টি মিটার অতিক্রম করে কত তিনশো দশ বারো ইন্টু চারশত পঁয়ষট্টি, ঠিক আছে। যদি পাঁচ দিয়ে কাটি বাষট্টি, পাঁচ দিয়ে কাটলে কত হয় পাঁচ নং পঁয়তাল্লিশ তিন, ঠিক আছে। এখন যদি একত্রিশ দিয়ে কাটি, একত্রিশ দিয়ে কাটলে দুই, একত্রিশ দিয়ে কাটলে তিন, দুই দিয়ে কাটলে এটা কত ছয়, তাহলে তিন ছয় কত আঠারো সেকেন্ড, তাহলে আনসার হচ্ছে কত আঠারো সেকেন্ড। পঁয়তাল্লিশ, X square minus two X plus one equal to zero হলে X to the power four plus two X plus ওয়ানের মান কত? তাহলে X square minus two X plus one equal to zero, তাহলে আমি যদি X square plus one equal to two X, এই যে টু এক্সটা এই পাশে নিলাম, তাহলে এখন যদি আমি উভয় পক্ষকে বর্গ করে দিই X square plus one whole square equal to হচ্ছে টু এক্স হোল স্কোয়ার, তাহলে থাকে কত সূত্রটা কি A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, এদিকে টু স্কোয়ার হোল স্কোয়ার কত হয় ফোর হোল স্কোয়ার, তাহলে X to the power four plus two X square plus one equal to হচ্ছে ফোর এক্স স্কোয়ার। এই যে দেখেন এটার মান হচ্ছে কত ফোর এক্স স্কোয়ার, তো এটাই হচ্ছে আনসার।